আপনি তো ঘুরেছেন আবাদটা কেমন হয়েছে পর্যাপ্ত পরিমাণ আবাদ হয়েছে তেরোটা ডিস্ট্রিক্ট এগারো নম্বরটা থলাই চারশো পনেরোটা ইন্ধনে পেঁয়াজ উৎপাদন হয়েছে ছয় মাসের যে পেঁয়াজ লাগবে কেমন আছেন আলহামদুলিল্লাহ কি তত্ত্ব পেলেন দেশে কি আমি চারটা ডিস্ট্রিক্ট সফর করেছি চুয়ান্নটা থানা দুশো সত্তর সফর করেছি যে দেশে উৎপাদন হয়েছে পাঁচ দিন সাত দিন পরের দিন পেঁয়াজের বাজার পঞ্চাশ ষাট টাকা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং একবার এলসি হয়েছে পনেরোশো টন আবার তিন হাজার টনের আইপি দেওয়ার কথা শুনেই আগাম কথা শুনেই কৃষকের মাথায় হাত হয়ে গেছে কৃষকের মন খারাপ হয়ে গেছে যাই হোক কৃষক যদি আবার এলসি দেওয়া হয় বাজার তো পড়ে যাচ্ছে প্রতিদিন আবার যদি আগাম এলসি দেওয়া হয় কৃষকের মাথায় হাত মন খারাপ আগাম চিন্তা করে কৃষক শেষ

এবং মুড়ি কারার কিন্তু আমাদের দেশে কিন্তু মোটা একটা পেঁয়াজ যে নাসিকের বীজ জেনে আবাদ করেছিল সেটার আবাদটা কেমন দেখলেন পর্যাপ্ত পরিমাণে আমি দেখলাম ভারতের নাসিক টেন বীজ লিয়াছি এই দেশে লাগাইছে বিঘা মধ্যে একশো পনেরো মন বিশ মন পঁচিশ মন বাংলা থেকে আর কখনো পেঁয়াজের জন্য বহির বীজ বিশ্ব অনুরোধ করা হবে না বীজের দানা নিয়ে আসি বীজে বীজের দানা নিয়ে আসি কৃষকের হাতে সরকার তুলে দিলেই এত পিয়াজ উৎপাদন হবে লাগবে ছত্রিশ লাখ টন উৎপাদন হবে বাহাত্তর লাখ টন আর পেঁয়াজ কখনো ভারতের কাছে অনুরোধ লাগবে না ভারত আমার পিস জালে অনুরোধ করবে ভারতে আমার দেশে আর কখন ভারতের কাছে পিস লাগবে না এত পেঁয়াজ দেশে উৎপাদন হয়েছে এবং আগামী দিন যে সরকার কৃষকের পাশে দাঁড়ায় বীজ ভাত তেল দেয় তাহলে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ হবে এই পেঁয়াজ চাহিদা মিটা বোর রপ্তানি করে ডলার আমদানি করতে পারবে আপনার ব্যবসার বয়স কত আমার ব্যবসার সর্বোচ্চ বয়স এই পেঁয়াজের ব্যবসা করতে পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশ বছর তাহলে আপনার দীর্ঘদিন ধরে সামবাজার আছে আচ্ছা দেশের দেশের মাটিতে পেঁয়াজ আবাদ দেখে কিংবা উৎপাদন দেখে অনুযায়ী উৎপাদন কেমন বুঝতেছেন এই যে এখন আমি যে তিন হাজার টনের যে আইফির যে নির্দেশ দিয়েছিল যে আনার আমদানি করার জন্য এটা আসলে উচিত কি হয়েছে এটা জানাবেন না এটা উচিত যারা দেশে তারা বসবে কিন্তু কৃষক শেষ হয়ে যাবে এই যে শুধু টনের এলসি দিয়েছিল তাতে আবার তিন হাজার টনের এলসি যদি অনুমোদন হয় বাংলাদেশে পেঁয়াজ প্রবেশ করে আরও বিশ টাকা পড়ে যাবে এবং কৃষকেরা গত বছর লস খাইছে আরও এই দেশে কৃষি পণ্য যত উৎপাদন হয়েছে প্রায় পেঁয়াজেই কিশোরের লস খায় ছেলে পেলেকে স্কুলে পাঠাতে পারে না কলেজে পাঠাতে পারে না ভার্সিটি পাঠাতে পারে না অর্থনৈতিক অবস্থা চরম বিপর্যয় অবস্থায় আবার যদি ভারতের পিয়াজ নিয়ে আসি এই দশের কৃষকের আবার লস কামানো হয় তাহলে কৃষকের সাত ছেলে পেয়ে একটাও স্কুলে পাঠাতে পারবে না নিজেরা কোনো বাধা সদাই করে যে বা চাহিদা মতো খাবে কি ব্যবহার করবে করতে পারবে না তাই আপনার মাধ্যমে বলতে চাই আর এক কেজি পেঁয়াজের এলছি এরা সকালে আশি টাকা বিক্রি হলে এখন পঁচাত্তর টাকা আচ্ছা আচ্ছা আর এটা কত চলছে এটা সকালবেলা বিরাশি টাকা এখন চুয়াত্তর আচ্ছা যে হারে দাম চাচ্ছে যে আশি টাকা বাজার এখনও তো সেই আশি টাকার ভিতরে আছে না না আশি টাকা বাজারে আশি টাকা কমে গেছে হাতুন গন্ধ রিং দিয়েছিলাম সিডান খাতন গন্ধ ওখানে বাহাত্তর টাকা বিক্রি হচ্ছে কুষ্টিয়ার প্লাস সল্ডির পিহার বুঝলেন আচ্ছা মানছে সবচে ভালো মানের পেয়ে হ্যাঁ ভালো মানের পেয়ার আরো বাজার পড়ে যাবে তিন হাজার টু এলছে যে গো শুনতেছেন না এটা তো বাংলাদেশে প্রবেশ করে পেঁয়াজের বাজারে আলো পড়ে যাবে আচ্ছা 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 আর আর এলসি আসলে কত রকম বাজারে অ্যাটেক্ট করে আপনার এলসি আসতেছে এই সোমবার পালিয়ে দশ টাকা কমে কেজিপতি আচ্ছা আর যদি বাংলাদেশে প্রবেশ করে বিশ টাকা কমে কেজি কেজিপতি এরপরে যদি যে দশ লাখ টন এলসি আসতেছে তাহলে পঞ্চাশ টাকা

কলা গাছের মতো পেঁয়াজের রঙ ঈদ মানে রস রসের রঙ হচ্ছে পেঁয়াজ থেকে যে রস বের হয় এটা কলা গাছের রঙের মতো আর আমাদের দেশি পেঁয়াজের রস হয় সোনালী কালার বুঝলেন গুণগত মানও ভালো পিস ঘুণ্ডা তরকারি অটুট থাকে কালো হয় না টক হয় না আর ভারতের পেঁয়াজ আট ঘন্টা পর তরকারি কালো হয়ে যায় এবং তরকারি টক হয়ে যায় আমরা শুনতে পাচ্ছি আপনি নাকি চার দিন ভ্রমণ করে ভ্রমণ করে নাকি দুইজন কৃষককে বের করেছেন স্মৃতি করেছে বাংলাদেশের সবচেয়ে সেরা কৃষক ছিল আসলে ওনাদের আসলে নামটা আসলে বলা যায় কিনা আপনার আপনি যেহেতু ভ্রমণ করেছেন আপনি ওনার নাম লিয়াইছে মহম্মদ ইসলাম পিতা আশাফুল ইসলাম পলাশিব ফতেহপুর বাড়ি থানা বাঘা জেলা রাজশাহী আপনার মাধ্যমে বাংলাদেশে যত চ্যানেল আছে শেখ শিলাসহ সেখানে যাওয়ার জন্য অনুরোধ করবো প্রথম শ্রেণীর কৃষকের চিহ্নিত করেন আমি চিহ্নিত করে যে আপনারা চিহ্নিত করেন এই সাথে সরকারি যত দপ্তর আছে ওনার পাশে নিয়ে যান সরকার সহযোগিতা করলে উনি পার্শ্ব পেঁয়াজ উৎপাদন করতে পারবে দেশে পেঁয়াজের ঘাটতি চাহিদা অনেকটা মিটে যাবে আচ্ছা আচ্ছা আর হচ্ছে যে এরপর আরেকজন আছে মনে হয় আরেকজন আছে সেকেন্ড বাংলাদেশ সেকেন্ড কৃষক সৈদুল ইসলাম সাধু বাড়ি হলি গাংনি থানা মেহেরপুর থানা ওনার যে পেঁয়াজ ভারতের বীজ বীজ উনি লাগাইছে ওনার পেঁয়াজের উৎপাদন আরও বেশি পঁচানব্বই মন একশো পাঁচ মন করি পেঁয়াজ হবে ওনার হলি নাসিকের জাত আচ্ছা এবার আসেন এই এলসি আছে কত কথা শুনেছেন এলসি আপনার বাবার আমি আমার ঘর রেখে কোথাও যাতে নাই তবে আমি শুনছি দিয়ে আগে যে পনেরোশো জন এলসি ছিল তিরিশ জন ইনভোটারে আবার নতুন করে পঞ্চাশ জন ইনভোটারে আবার তিরিশ টন করে এলসি দিয়ে এই যে তিন হাজার টন এলসি যে আইপি দেশে এটা যদি গেলে পুরাপুরি দেশে ঢুকে যায় তাহলে দেশি পেঁয়াজ বাজার চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে যাবে আচ্ছা আচ্ছা আপনার কাছ থেকে জানতে চাই আসলে এই যে এখন যে পেঁয়াজগুলো আসছে আর সেগুলো হাটের বাজার কত করে যাচ্ছে হাটে আজকে বাজারে ঠিক নাই প্রথম গেছে আপনার তিন হাজার টাকা পঁচাত্তর টাকা কেজি পরে এক ঘন্টা পর গেছে আঠাইশো টাকা কেজি তার এক ঘন্টা পরে গেছে ছাব্বিশশো টাকা কেজি পঁয়ষট্টি টাকা কেজি গেছে বিভিন্ন হাটে নতুন পুরাতন আলু কত কবি পুরাতন মাল আমি দেখেও নেই আর আমার সঙ্গে পরেও নাই আমার ঘরেও আমদানি নাই আচ্ছা নতুন আলু নতুন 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 আলু আঠারো টাকা তেন উনিশ টাকা পুরানো আলু সাত টাকা তেন দশ টাকা আচ্ছা রসুন কত কত চলছে রসুন তিরিশ টাকা তেন চল্লিশ টাকা মানে কৃষকেরা লসে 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 আচ্ছা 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 আরেকটা জানতে চাই আসলে আপনি তো ঘুরেছেন অবশ্যই তো পেঁয়াজটা দিয়ে উঠেছেন জি না কেমন মানে কেমন ফলন এত ফলন পেঁয়াজ আমার বাষট্টি বছরে আমি দেখি নাই যে কোনো প্রাকৃতিক দুর্যোগ নাই কোনো বৃষ্টি নাই কোনো খরা নাই এখন ভাবে পেঁয়াজ উৎপাদন হয়েছে প্রায় জমিতে পেঁয়াজ এই যে আট তেরোটা ডিস্ট্রিক্ট বড় থানা চারশো পনেরোটা ইউনিয়নে প্রায় ডিস্ট্রিক্ট পড়া ইউনিয়নেই পেঁয়াজের ফলন ভালো বুঝলেন সত্তর মনের থেকে একশো বিশ মন পর্যন্ত ফলন হবে বিঘা মধ্যে

আচ্ছা আচ্ছা আমরা আপনাকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি জানি যেটা নে্য আপনি আপনার করাতে কখনো সরেন না যেটা যেটা উচিত কথা সেটা আপনি বলেন তা আমরা দেখেছি আজকেও আপনার কিছু কথা আমরা সত্য প্রকাশিত সত্য প্রমাণ পেয়েছি যে আসলে

আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে আমাদেরকে সত্য বার্তা জন্য এবং আমরা আশা করব সবসময় আপনারা কৃষকের পাশে দাঁড়াবেন কৃষকদের তো আসলে বাঁচলে দেশটা আগে মানে আগাইতে পারবে এবং আবার ধন্যবাদ জানাচ্ছি আমরা শেষ করছি এ আজকে সর্বশেষ ভারত তালিকা আসলে যতটুকু জানতে